আমার ভিডিও দেখে সবসময় সবাই বলেন যে আমি নাকি সারাদিন খাই আর ঘুমাই আর ঘুরে বেড়াই। তো আজকে আপনাদেরকে কিছু আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি। এই যে দেখেন, আমার হেল্পিং হ্যান্ড আমাকে বাসায় সব কিছুই রেডি করে দেয়, বাট রান্নাটা কিন্তু আমাকেই করতে হয়। এছাড়াও বাসায় যেহেতু আমার ছোট বাচ্চা আছে, এজন্য সে কিন্তু বারবার নোংরা করতে থাকে আর সেগুলো কিন্তু আমাকেই করতে হয়। সারাদিন তো আর সব কাজ হেল্পিং হ্যান্ড করে দিতে পারে না, তাই না? আবার এই যে বাহিরে ঘুরে বেড়াই, এটাও কিন্তু বাসায় খেয়ে দেয়ে সব কিছু গুছিয়ে দেন আমরা বাহিরে যাই। এটা আসলে আপনার মনের ব্যাপার বা হচ্ছে এনার্জির ব্যাপার। অনেকে আছে কি যে সারাদিন সেম কাজ করে সময় পায় না, আবার অনেকে আছে ওই ওইটুকু কাজ করে আবার ঘুরতে চলে যায়, হিউজ সময় থাকে এই আর কি। তো যাই হোক, আজকে কিন্তু রান্না বান্না করছিলাম, ইলিশ মাছ রান্না করছিলাম আর হলো বেগুন ভাজা। ইলিশ মাছের সাথে বেগুন ভাজাটা অনেক ভালো লাগে, লাইক হচ্ছে মাওয়াঘাটের একটা ফিল পাওয়া যায়। আর সাথে আমি দুইটা শুকনা মরিচও দিয়ে দিলাম, ভেজে নিব, যে আমার অনেক ভাল লাগে। এটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে, উনি আবার এরকম শুকনা মরিচ ভেজে নেয়। আর এখানে রান্না করেছিলাম হচ্ছে মূলা দিয়ে ডাল। আর এই যে দেখেন, আমার হেল্পিং হ্যান্ড কিন্তু চলে গেছে অলরেডি, বাট আমার রুমের অবস্থা দেখেন। তো এগুলো এখন আমাকে গোছাতে হবে, নিজে আবার সব কিছুই করতে হবে। তো আর কি শুরু করে দিলাম। বাচ্চার মাদের আসলে কোনো রেস্ট নাই, এটা হচ্ছে মানে যাদের বাসায় বাচ্চা আছে, যারা মা অথবা বাবা, তারাই ভালো বলতে পারবে। তো যাই হোক, বিছানাটা আবার একটু গুছিয়ে নিলাম। দেন হচ্ছে এই যে আরিয়ান সোনা সিজার দিয়ে এগুলা কাগজ টুকরো টুকরো করে কেটেছে, ওর নতুন শিখতেছে তো ওই জন্য ওর ভাল লাগে। তো যাই হোক, পরে আমি বারান্দা দিয়ে দেখি যে আরিয়ান আর আরিয়ানের পাপা আসছে, গাড়ি দেখলাম, এই জন্য আর কি দরজাটা খুলে ফেললাম। তারপরে একটু পরেই তো ওরা লিফট থেকে বের হয়ে আসলো। আলহামদুলিল্লাহ যে আমার বাচ্চাটা অনেক খুশি ছিল বাইরে থেকে ঘুরে আসার পরে। এই যে আমার সোনা বাচ্চা। তো ওরা তো অবাক হয়ে গেছে যে আমি আসলে দরজা খুলে দাঁড়িয়েছিলাম এই জন্য। তো এখন লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করে নিয়েছি। দেন হচ্ছে আরিয়ান ঘুমাইছিল, এখন আবার ওকে বিকেলবেলা একটু ছাদে নিয়ে যাচ্ছি। ছাদে আমার ছাদে কিন্তু আমার কাপড় শুকা দেওয়া ছিল, হচ্ছে আমাদের আমার হেল্পিং হ্যান্ড মানে ও দিয়ে গেছে। তো ও তো আর বিকেলে আসে না, তো যার জন্য সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। আর ছাদের দরজা খোলা মাত্র এমন লাইটিং লাগছিল চোখে। তো যাই হোক, এই যে কাপড় এখন উঠাবো। এদিকে আরিয়ান সোনার হচ্ছে জুতাও ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকায় নাই। শীতকাল তো ওরকম রোদও, রোদের তেজ নাই, এজন্য কিছুই শুকাচ্ছে না ওইভাবে। তো আরিয়ান সোনা এই যে ওর ছোট একটা বাইক নিয়ে আসছে, ওর স্প্রাইডার এটা সেটা নিয়ে আসছে। দেন আমরা বাসায় চলে আসলাম। এখন সবাই ভালো থাকে।